নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। স্নান, পূজা আহ্নিক এবং যথাবিহিত সাত্ত্বিক জলযোগাদি সমাপনান্তর মূর্তিমান ব্রাহ্মণের ন্যায় গোলক চাটুজ্যেমশাই ধীরে ধীরে নিচে অবতরণ করিলেন এবং বোধ হয় সোজা বাহিরেই যাইতেছিলেন। হঠাৎ কি মনে করিয়া পাশের বারান্দাটা ঘুরিয়া ভাঁড়ার ঘরের সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন এবং অত্যন্ত অকস্মাৎ উদ্বেগে পরিপূর্ণ হইয়া বলিয়া উঠিলেন, অ্যাঁ, এসব কি হচ্ছে বলো দেখি ছোট গিন্নি? অসুখ শরীরে গৃহস্থালির ছাইপাঁশ খাটুনিগুলো কি না খাটলেই নয়? তাই আমি বলি, আচ্ছা দেহ আগে না কাজ আগে? জ্ঞানদা বঁটি পাতিয়া তরকারি কুটিতেছিল, কুটিতেই লাগিল। তাহার কাষ্ঠ পাদুকার বিকট খটাখট শব্দও যেমন তাহার কানে যায় নাই, তাহার উৎকণ্ঠিত অনুযোগও তেমনি যেন তাহার কানে গেল না। গোলক এক মুহূর্ত স্থির থাকিয়া বলিলেন, ব্যাপার কি, আজ সকালে আছো কেমন? জ্ঞানদা মুখ তুলিল না, হাতের বেগুনটার প্রতি চোখ রাখিয়াই ঘাড় নাড়িয়া জানাইল, ভালো। গোলক অতিশয় আশ্বস্ত হইলেন, কহিলেন, ভালো ভালো, আমি জানি কি না, প্রিয় হোক খ্যাপা পাগলা, কিন্তু ওষুধ দেয় যেন ধন্বন্তরী। কিন্তু যেমন বলে যাবে টাইম মতো খেতে হবে, তাচ্ছিল্য করলে চলবে না, তা কিন্তু বলে যাচ্ছি। জ্ঞানদা এত কথার কোনো জবাব দিল না, অধোমুখে কাজ করিতেই লাগিল। গোলক কিছুক্ষণ তাহার প্রতি চাহিয়া থাকিয়া কহিলেন, প্রিয়কে বিশেষ করে বলে দিয়েছি দুটি বেলা এসে দেখে যাবে, সকালে এসেছিল তো? জ্ঞানদা তেমনি নত মুখেই মাথা নাড়িয়া জানাইল, হ্যাঁ। গোলক খুশি হইয়া বলিলেন, আসবে বই কি, আসবে বই কি, সে যে আমার ভারী অনুগত। কিন্তু ঝি বেটি গেল কোথায়? সে যাবে ওষুধ দিয়ে, আর তুমি এদিকে খেটে খেটে শরীর পাত করবে, তা আমি হতে দিতে পারবো না। বলি গেল কোথা সব? থাক এসব পড়ে, যাও ওপরে গিয়ে একটু বিশ্রাম করোগে। মধুসূদন, তুমিই ভরসা। এই বলিয়া গোলক পরের এবং নিজের লৌকিক ও পারলৌকিক উভয় কর্তব্যই আপাতত শেষ করিয়া বাহিরে যাইবার উদ্যোগ করিলেন।
তাহার খড়মের একটুখানি শব্দে চকিত হইয়া এতক্ষণে জ্ঞানদা মুখ তুলিয়া চাহিল। তাহার মুখে সেদিনের সেই প্রসন্ন হাসিটুকু আজ নাই। আজ তাহা চিন্তা ও বিষাদের ঘন মেঘে সমাচ্ছন্ন। চোখ দুটি আরক্ত, পল্লবপ্রান্তে অশ্রুর আভাস যেন তখনও বিদ্যমান। সেই সজল দৃষ্টি গোলকের মুখের প্রতি স্থির করিয়া অকস্মাৎ গাঢ় কণ্ঠে প্রশ্ন করিল, তুমি কি প্রিয়বাবুর মেয়ে সন্ধ্যাকে বিয়ে করতে চেয়েছ? আমাকে ঠকিও না, সত্যি বলো। গোলক থতমত খাইয়া হঠাৎ জবাব দিতে পারিলেন না, কিন্তু পরক্ষণেই বলিয়া উঠিলেন, আমি সন্ধ্যাকে? না, কে বললে? জ্ঞানদা কহিল, যেই বলুক, রাসুদিদিকে তুমি তার মায়ের কাছে পাঠিয়েছিলে। সামনের অঘ্রাণেই সমস্ত স্থির হয়ে গেছে। ভগবানের দোহাই, সত্যি কথা বলো। গোলক অস্ফুট তর্জনে শাসাইয়া বলিলেন, রাশিবামনি বলে গেছে? আচ্ছা, দেখছি তাকে আমি। জ্ঞানদা বলিয়া উঠিল, কেন তবে তুমি আমারে সর্বনাশ করলে? মুখ দেখাবার দাঁড়াবার যে আমার কোথাও স্থান নেই। বলিতে বলিতেই তাহার বিকৃত কণ্ঠ বুক ফাটা ক্রন্দনে একেবারে সহস্রধারে ফাটিয়া পড়িল। গোলক ব্যাকুল হইয়া উঠিলেন। চারিদিকে সভয় দৃষ্টিপাত করিয়া হাত তুলিয়া চাপা গলায় বলিতে লাগিলেন, আহা হা, করো কি, করো কি, লোকজন শুনতে পাবে যে। মিছে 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 কথা গো, ঠাট্টা। জ্ঞানদা কাঁদিতে কাঁদিতে বলিল, না, কক্ষনো ঠাট্টা নয়, কক্ষনো এ মিথ্যা নয়, এ সত্যি, এ সত্যি। তুমি সব পারো, তোমার অসাধ্য কাজ নেই। না না, বলছি এ ঠাট্টা তামাশা, নাতনি সুবাদে। আহাহা, চুপ করো না, ঝি চাকর এসে পড়বে যে। বলিতে বলিতে গোলক খটখট করিয়া শশব্যস্তে পলায়ন করিলেন। জ্ঞানদার হাতের বেগুন হাতেই রহিল। সে মুখের মধ্যে অঞ্চল গুঁজিয়া দিয়া উচ্ছ্বসিত রোদন প্রাণপণে নিরোধ করিল। বাটির দাসী হাঁপাইতে হাঁপাইতে আসিয়া জানাইল, মাসিমা, ঝি সঙ্গে করে কানা দাদামশাই যে স্বয়ং এসে হাজির গো। জ্ঞানদা তাড়াতাড়ি চোখ মুছিয়া জিজ্ঞাসা মুখে চাহিল। তাহার অশ্রু কলুষিত ব্যথিত দৃষ্টির সম্মুখে দাসী বিস্ময়ে লজ্জায় বলিল, তোমাদের সেই পুরনো ঝিকে সঙ্গে নিয়ে তোমার শ্বশুরমশাই এসেছেন মাসিমা। কি হয়েছে গা? খবর শুনিয়া জ্ঞানদার মুখের উপর রক্তের লেশমাত্রও যেন আর রহিল না। মুখোমুখি মৃত্যুকে দেখিয়াও মানুষ বোধ হয় এমন পাণ্ডুর হইয়া যায় না।
দাসী ভীত হইয়া কহিল, কি হয়েছে মাসিমা? জ্ঞানদা ইহারও উত্তর দিল না, কেবল বিহ্বল শূন্য দৃষ্টে চাহিয়া রহিল। দাসী পুনরায় বলিল, তোমার কি কোনো অসুখ করেছে মাসিমা? এতক্ষণে জ্ঞানদা মাথা নাড়িয়া কহিল, হ্যাঁ, বাবা কতক্ষণ এসেছেন কালী? ঝি বলিল, সে তো জানি নে মাসিমা, এইমাত্র দেখলুম তিনি উঠানে দাঁড়িয়ে বাবুর সঙ্গে কথা কইছেন। জ্ঞানদা আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, বাবুর সঙ্গে? ঝি বলিল, হ্যাঁ, আমি বাইরে থেকে আসছিলুম, বাবু ডেকে বলে দিলেন, কালী তোমার মাসিমাকে খবর দাও গে, তাঁর শ্বশুরমশাই তাকে নিতে এসেছেন। ও মা, ওই যে নিজেই আসছেন, বলিয়া ঝি একটুখানি সরিয়া দাঁড়াইল। পরক্ষণেই লাঠির শব্দে বুঝা গেল এ লাঠি যাঁর, তাকে চোখের চেয়ে লাঠির উপরে চলাচলের পথটা অধিক নির্ভর করিতে হয়। পরক্ষণেই একটি মধ্যবয়সী স্ত্রীলোকের পশ্চাতে একজন বৃদ্ধ ব্যক্তি লাঠির দ্বারা পথ ঠাউর করিতে করিতে প্রবেশ করিলেন এবং ডাকিয়া বলিলেন, আমার মা কোথায় গো? জ্ঞানদা উঠিয়া আসিয়া তাহার পদতলে গলবস্ত্র হইয়া প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইল। বৃদ্ধ মানুষ চিনিতে না পারিলেও চেহারাটা দেখিতে পাইতেন। তিনি আশীর্বাদ করিতে গিয়া কাঁদিয়া ফেলিয়া বলিলেন, বুড়ো বুড়িকে এমন করে ভুলে কি করে আছিস মা? যে স্ত্রীলোকটি সঙ্গে আসিয়াছিল সে গড় হইয়া প্রণাম করিয়া কহিল, তা সত্যি বৌদিদি, বুড়ো শাশুড়ি মরে, কেবল মুখে তাঁর আমার বৌমাকে নিয়ে এসো, আমার বৌমাকে এনে দাও, কেমন করে এতদিন ভুলে আছো বলো তো? জ্ঞানদা এ অভিযোগের কোনো জবাব দিল না, কেবল এক হাতে অশ্রু মুছিতে মুছিতে অন্য হাতে বৃদ্ধ শ্বশুরের হাত ধরিয়া তাহাকে বারান্দায় আনিল এবং স্বহস্তে আসন পাতিয়া তাহাকে বসাইয়া দিয়া নীরবে নতমুখে দাঁড়াইয়া রহিল। বৃদ্ধ উপবেশন করিয়া বলিতে লাগিলেন, চাটুজ্জে মশাইকে দুখানা চিঠি দিলাম, কিন্তু একটারও জবাব পেলাম না। মনে ভাবলাম তিনি বড়লোক, নানা কাজ তাঁর, আমাদের মতো গরিবকে উত্তর দেবার কথা হয়তো তাঁর মনেই নেই, কিন্তু মা তো আমার এই দুঃখীরই ঘরের লক্ষ্মী। যে দাসী সঙ্গে আসিয়াছিল অসম্পূর্ণ কথার মাঝখানেই বলিয়া উঠিল, হলেই বা ভগ্নিপতি বড়লোক, তাই বলে ঘরের বউকে আর কে কতদিন পরের বাড়ি ফেলে রাখতে পারে বৌদিদি? তাছাড়া যার সেবা করতে আসা সে বোনই যখন মারা গেল, আমি বলি।
বৃদ্ধ বাধা দিয়া বলিলেন, থাক সদু ওসব কথা। বৌমা, তোমার শাশুড়ি ঠাকরুন বড় পীড়িত। আজ দিন ভালো দেখেই তিনি পাঠিয়ে দিলেন যে আমার বৌমাকে একবার। সদু বলিল, বৌদিদি, তোমার জন্যেই বুঝি প্রাণটা তাঁর বেরুচ্ছে না। আজ কদিন থেকে কেবল বলছেন, সদু মা আমার, যা তুই একবার এঁকে নিয়ে এনে একবার দেখা আমার মাকে। বলিতে বলিতে সদুর গলা করুণায় আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধ কহিলেন, চাটুজ্যে মশাই যে আমার চিঠি দুটো পাননি তা তো আর আমরা জানি নে। আমরা কত কথাই না তোলাপাড়া করছিলাম। বড় ভালো লোক, সাধু ব্যক্তি। শুনেই বললেন, বিলক্ষণ, আপনাদের বউ আপনারা নিয়ে যাবেন, তাতে বাধা দেবে কে? পালকি বেহারা বলে দিলেন, তোমার শাশুড়ির অসুখ শুনে দুঃখ করে বারবার বলতে লাগলেন, আমার বড় বিপদের দিনে জ্ঞানদাকে আপনারা পাঠিয়েছিলেন, এখন আপনাদের বিপদের দিনে এমন পাষণ্ড সংসারে কে আছে যে তাকে ফিরে পাঠাতে আপত্তি করবে? এক্ষুনি নিয়ে যান, আমি সমস্ত বন্দোবস্ত করে দিচ্ছি। জ্ঞানদা এতক্ষণ একেবারে নিঃশব্দে দাঁড়াইয়াছিল। অকস্মাৎ বিবর্ণ মুখে বলিয়া উঠিল, চাটুজ্যে মশাই বললেন এই কথা? এক্ষুনি পাঠাবেন? আজই?